গুড ইভিনিং বন্ধুরা, আজ আমার ভিডিওটা সন্ধ্যে থেকেই শুরু করছি। আর এত কিছু আয়োজন দেখে নিশ্চয়ই ভাবছেন যে কি ব্যাপার হচ্ছে না হচ্ছে। আমি বলছি ধীরে ধীরেই সবই আপনাদেরকে বলবো। আজ একটা আমাদের বাড়ির খুব স্পেশাল দিন, আর সেইটাকে আরও স্পেশাল করে তুললো আমার ভাগ্নি আর ছেলে। এই যে দেখুন, ওর দাদুর আজকে বার্থডে, মানে আমার শ্বশুর মশাইয়ের আজ বার্থডে, আর সেইটাকেই ওরা আজ সেলিব্রেট করছে। তো এই যে সব কিছু রেডি করছে, আর ওরা তো যা বলল যে আজ আমরা বার্থডে ধরবো, আমরাও শুনে এক কথায় রাজি হয়ে গেলাম। আর সঙ্গে সঙ্গেই সব কিছু বাজারও করে দেওয়া হলো, আর আমি লুচি তরকারি এই সমস্ত কিছু বানিয়েও দিলাম, আর আমার নন্দাই কেকটা এনে দিল। ব্যাস, এইবার তো দুই ভাই বোনে মিলে সব কিছু জোগাড় করতে শুরু করলো। আর এই দেখুন, ওরা ওদের দাদুকে ধরে নিয়ে এসে বসিয়েছে, আর নতুন জামা কাপড় পরিয়ে এই যে বসিয়ে দিয়েছে, আর এবার চন্দনের ফোঁটা দিচ্ছে। এরপর কেক কাটার পর্ব শুরু হলো। আর ঘরোয়াভাবে বেশ মানে এই প্রোগ্রামটা বেশ ভালোই হলো। ঘরেরই সবাই ছিলাম, আর বিশেষ কেউই ছিল না বাইরের। আর এই যে এইবার শুরু হবে কেক কাটা। আর এই যে আমার ছেলে আর আমরা সবাই গিয়ে প্রণাম করলাম, তারপরেই শুরু হলো এবার কেক কাটা। আর কেক কাটার পরে এইবার তো দুইজনে তো হাঁ করে দাঁড়িয়ে ছিল কখন দাদু কেকটা কাটবে আর ওরা খাবে। ওদের উদ্দেশ্য তো কেকটা কাটবে কখন আর খাবে ওরা আর কি। আর এই যে যেই না কাটা, অমনি আমার ছেলে তো অমনি তুলে নিয়েছে। কিন্তু কেকটা তুলে নিয়ে কিন্তু ওর দাদুকে প্রথমে খাইয়েছে, এটুকু জ্ঞান অবশ্য আছে। তো দেখে বেশ ভালোই লাগলো যে যাক বুদ্ধি হয়েছে। তো যাই হোক, এরপর তো কেকটা কেটে সবাইকে দেওয়া হলো। আর ঘরোয়াভাবে এই হঠাৎ প্রোগ্রামটা করাতে কিন্তু আমরা সবাই খুব আনন্দ পেয়েছি। আর এই সময়টা খুব হৈ হৈ হলো, আর আমার শ্বশুর মশাইও খুব খুশি হলেন। তো যাই হোক, এবার তো কেক খাওয়া শুরু। আর ওর ঠাকুমাকে দেখুন, এত লাইট জ্বলছে তবুও ওনার ভাবছেন, উনি ভাবছেন লাইট বোধহয় কম পড়ছে, তো উনি একটা টর্চ জ্বেলেই দাঁড়িয়ে আছেন। তো এইসব মজা ঠাট্টা এইসব হৈ হৈ হচ্ছে। আর এরপরে ওরা দুজনে দুটো গিফট কিনেছে, তো দুজনে এবার ছুটে গিয়ে এবার গিফট দেওয়ার পালা শুরু হয়েছে, এবার কে আগে দিতে পারে। তো যাই হোক, এই যে দেখুন দুজনেই গিফট দিচ্ছে। আর গিফট দেওয়ার পর এইবার সবাই মোটামুটি এবার খেয়ে দিয়ে, আর আমার ননদরাও তাদের বাড়িতে চলে গেল, আর আমরাও এবার যে যার নিজের কাজেই ব্যস্ত হলাম। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা আজ এতটাই রাখছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ততক্ষণের জন্য বাই বাই।